প্রস্তুতি নেব। সবাইকে বলবো, এখন থেকে আপনারা সোশ্যাল মিডিয়ায় সরব হন কর্মসূচির ব্যাপারে। আমরাও আজকে পর্যন্ত আমরা সময় নিয়েছিলাম যে আমরা জমা দেওয়ার আগ পর্যন্ত কর্মসূচি নিয়ে আমরা কোনো কথা বলবো না। যেহেতু আজকে আমরা আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের দাবি দাওয়াগুলো লিখিত আকারে জমা দিয়েছি, বিশেষ করে 5%, 20% বাড়ি ভাড়ার বিষয়টি যেহেতু আমরা জমা দিয়েছি, আমরা আজকে থেকে আমরা আমাদের কর্মসূচির ব্যাপারে সোশ্যাল মিডিয়া আমরা সরব হব এবং এটাকে আমরা ফোকাসে নিয়ে আসব। এখন বাংলাদেশের প্রেক্ষিতে যে পরিস্থিতি তৈরি হয়েছে, জাতীয়করণ প্রত্যাশী জোটের সাথে এখন লক্ষ লক্ষ শিক্ষক কর্মচারী রয়েছে। আমার বিশ্বাস, যদি আমরা এই এক মাস প্রচারণা চালিয়ে সরকার যদি কোনো কার্যকর উদ্যোগ না নেয় এবং আমরা যদি কর্মবিরতিতে যাই, আমার বিশ্বাস সারা বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষা ব্যবস্থা স্থবির হয়ে পড়বে এবং বাংলাদেশের প্রায় অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই কর্মসূচিগুলো পালন হবে। তো আমি সরকারের কাছে আমাদের একটা আহ্বান থাকবে, আমরা সরকারকে বেকায়দায় ফেলতে চাই না। আমরা আমাদের শিক্ষার্থীদের রক্তের উপর এই সরকার দাঁড়িয়েছে, সুতরাং এই সরকারের প্রতি আমাদের একটা সিম্পিতি কাজ করে। আমরা চাই এই সরকার সাস্টেন করুক, আরও সময় নিক। সুতরাং আমরা সরকারকে যেহেতু বেকায়দায় ফেলতে চাই না, আমরা সরকারের প্রতি অনুরোধ থাকবে, আমরা যে হিসাবটি দিয়েছি আপনারা একটি হিসাব বের করে সামারি করে অতি অল্প সময়ের মধ্যে অর্থ মন্ত্রণালয়কে চিঠি দিয়ে তাদের সাথে কথা বলে আমাদের বাড়ি ভাড়া 20% এটার প্রজ্ঞাপন জারি করেন। মেডিকেল ভাতা আপনারা বলেছিলেন যে 500কে 1000 করেছেন আপনারা, আমরা বলেছিলাম আর 500 করে আমাদের এই বৈষম্যটা একেবারে দূর করে দেন, এটা করে দেন। আরও অন্যান্য যে বিষয়গুলো, শান্তি বিনোদনের বিষয়গুলো, আইনগত বিষয়গুলো আপনারা বলছিলেন দেখবেন, এগুলো আপনারা দেখেন। আমাদের আরও অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলোর ব্যাপারে আপনারা দেখবেন। যদি আপনারা কার্যকর পদক্ষেপ নেন, আমরা আমাদের সকল আন্দোলন প্রত্যাহার করে আমাদের শ্রেণীকক্ষে থাকবো। আর যদি আমাদেরকে আলোচনার নামে আমাদের সাথে কোনো রকমের প্রতারণা করা হয়ে থাকে, তাহলে এটা কিন্তু বাংলাদেশের 6 লক্ষ শিক্ষক পরিবার কোনো ক্রমে এটা ভালোভাবে নেবেন এবং এর প্রভাব কিন্তু আগামী দিনে এমপিভুক্ত শিক্ষা ব্যবস্থায় পড়বে বলে আমরা বিশ্বাস করি। আমি আজকে আমাদের জাতীয় প্রেস ক্লাবে একটি প্রোগ্রাম ছিল, আপনারা জানেন যে আমাদের যে 13 তারিখের যে মহাসমাবেশটি হয়েছিল, শিক্ষক সমাবেশটি, এই সমাবেশকে কেন্দ্র করে জমিয়তুল মুদাররিসিন, বাহাউদ্দিন এবং মুমতাজি গংরা আমাদের এই সমাবেশকে বিভিন্নভাবে বিতর্কিত করার তারা চেষ্টা করেছেন তাদের দৈনিক ইনকিলাব পত্রিকার মাধ্যমে, এবং তারা সিরিজ প্রতিবেদন প্রকাশ করেছে যেগুলো ছিল মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত। আমরা অত্যন্ত শক্তভাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে আজকে তাদের মুখোশ জাতির সামনে উন্মোচন করে দিয়েছি। জমিয়তুল মুদাররিসিন, বাহাউদ্দিন, মুমতাজি গংরা চায় না যে মাদ্রাসায় কোনো নতুন নেতৃত্ব গড়ে উঠুক। তারা তাদের ইনকিলাব পত্রিকার মাধ্যমে নতুন নেতৃত্বকে তারা দমিয়ে রাখার জন্য সবসময় চেষ্টা করে, যার কারণে মাদ্রাসার জগতে একটা প্রাচীন সংগঠনের সভাপতি হয়ে বসে আছেন যিনি কোনোদিন মাদ্রাসায় পড়েননি, যিনি শিক্ষক না, যিনি পরিপূর্ণ প্র্যাকটিসিং মুসলিম হিসাবে তাকে বোঝা যায় না। তা আমরা এই চক্রকে ভেঙে দিতে চাই। আমরা চাই শিক্ষকদের নেতৃত্ব শিক্ষকদের হাতে থাকবে এবং মাদ্রাসা শিক্ষকদের নেতৃত্ব মাদ্রাসায় যারা শিক্ষিত তাদের হাতে থাকবে। এই জন্য আমরা এই চক্রর মুখোশ উন্মোচন করার জন্য আজকে আমরা প্রেস ক্লাবে আমরা প্রোগ্রামও করেছি। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে সকলকে আহ্বান জানিয়েছি ইনকিলাব পত্রিকাকে বয়কট করার জন্য এবং ইনকিলাবের বিপক্ষে আমরা আজকে সরকারের কাছে আহ্বান জানিয়েছি তদন্তপূর্বক যারা এই 15 বছর 17 বছর ফেসিজমকে লালন করেছে এবং ফেসিবাদকে দীর্ঘায়িত হওয়ার ক্ষেত্রে যে ইনকিলাব অনেক সহযোগিতা করেছে তাদের ব্যাপারে সুষ্ঠু তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সরকারকে আহ্বান জানিয়েছি। আমরা আশা করি সরকার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। ইনকিলাব পত্রিকা এরপরও যদি আমাদের ব্যাপারে অব্যাহত মিথ্যা প্রচারণা চালিয়ে যায়, জাতীয়করণ প্রত্যাশী জোট আগামী দিনে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করে দৈনিক ইনকিলাব পত্রিকাকে শিক্ষকদের মালিকানায় ফিরে আনার জন্য কার্যকর উদ্যোগ গ্রহণ করবে। আপনাদের সকলকে, সারা বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারীদেরকে, মিডিয়ার ভাইদেরকে, আমার জাতীয়করণ প্রত্যাশী জোটের আমার সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ যারা আজকে উপস্থিত হয়েছেন, আমার সাথে সচিবালয়ে গিয়েছিলেন, আমার আহ্বায়ক মহোদয় এখানে আছেন, আর অন্যান্য নেতৃবৃন্দ জোটের আছেন, সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে, সকলকে কৃতজ্ঞতা জানিয়ে, জোটের প্রতি আপনাদের যে আস্থা এবং বিশ্বাস রেখেছেন এই জন্য আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সংগ্রামী আহ্বায়ক অধ্যক্ষ মোহাম্মদ মাইনুদ্দিন স্যারকে।
স্যার একটু দাঁড়ান, একটু দাঁড়ান, ওই পাশে একটু আপনি
আরে
আপনি নেন, নেন, আপনি
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা সচিবালয়ে গিয়েছিলাম আমাদের পূর্ব ঘোষিত যে হিসাব জমা দেওয়ার জন্য 20% বাড়ী ভাড়ার হিসাবটা আমরা জমা দিয়েছি। আমরা শিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় সচিব মহোদয়, যিনি গত পরশু যোগদান করেছেন, ওনার সাথে আমাদের অত্যন্ত আন্তরিকতার সাথে কথা হয়েছে। উনিও ওনার কথাগুলো আমাদের সাথে শেয়ার করেছেন। অতএব আমরা বুঝতে পেরেছি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের যে বৈষম্য দীর্ঘদিন চলে আসছে, সেইটা অচিরেই আস্তে আস্তে শেষ হবে এবং
একটা দিছে আমারে
এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো জাতীয়করণের মাধ্যমে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় একটি আমূল পরিবর্তন আসবে।
মনিটাইজেশন, গত রাত্রে দিছে মনিটাইজেশন। এই যে এই
আমরা আমাদের যারা আমাদের সাথে দীর্ঘক্ষণ সকাল থেকে আমাদের সম্মানিত বন্ধু শিক্ষক বন্ধুরা ছিলেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই এবং জাতীয়করণ প্রত্যাশী জোটের সাথে আপনারা থেকে জাতীয়করণ প্রত্যাশী জোটকে শক্তিশালী করুন এবং জাতীয়করণ প্রত্যাশী জোটের মাধ্যমেই এমপিভুক্ত শিক্ষার।
এই যে 12,000 কি লাগছে।